ফ্যাসিবাদ বিরোধী ষোলো বছরের দীর্ঘ আন্দোলনে সবচেয়ে বেশি গুম, খুন, হামলা মামলার শিকার হয়েছে যে দলটি, সেটি BNP. কার ডাকে? BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে। এই গণ অভ্যুত্থানে যেখানে সব শ্রেণী পেশার মানুষ নেমে এসেছিল, বাংলাদেশের গণতন্ত্রকামী কোন শ্রেণীর, কোন পেশা, কোন ব্যাকগ্রাউন্ডের মানুষ বাদ নাই যারা এই গণ অভ্যুত্থানে রাজপথে বা বুদ্ধিবৃত্তিক জায়গায় দেশে বা বিদেশে ভূমিকা রাখেন। কিন্তু একটি প্রতিষ্ঠান হিসাবে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে BNP. বড় রাজনৈতিক দল হিসেবে, জনপ্রিয়তম রাজনৈতিক হিসেবে এটা BNP র দায়িত্ব ছিল, সেটা আমরা পালন করেছি এবং সেখানে কিন্তু BNP র সার্থকতা। আমরা একমাত্র রাজনৈতিক দল হিসেবে গৌরবের সাথে বলতে পারি, আমাদের পাঁচশোর বেশি নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে জুলাই এবং আগস্ট মাসে শহীদ হয়েছিলেন। ওনারা সবাই নেমে এসেছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে। এটাই তো নেতৃত্ব। আমরা যদি দেখি ফ্যাসিবাদের সেই সময় নানা বাধা বিপত্তি প্রতিকূলতাকে পরাভূত করে ঢাকাতে আমাদের একটা একটা সমাবেশ হয়েছিল, দশ লক্ষের বেশি মানুষ সমবেত হয়েছিল। বাংলাদেশের প্রায় প্রতিটা বিভাগে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছিল। আমরা এখনো কিন্তু এই ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশের তারুণ্যের জয়গানের কথা বলি। সেই তারুণ্যের জয়গান আমরা দেখেছি গত প্রায় তিন সপ্তাহে তিনটা বড় সমাবেশ আমরা করেছি। প্রথমে করলাম চট্টগ্রামে, পাঁচ লক্ষের মানুষ এখানে সমবেত হয়েছিল। তারপর আমরা করেছি খুলনায়, গতকালকে করেছি বগুড়া। লক্ষ লক্ষ মানুষের তারুণ্যের আকাঙ্ক্ষা সেখানে আমরা দেখেছি কিভাবে তারা সশরীরে নেমে এসেছিল। এটাই নেতৃত্ব। তিনি হয়তো লন্ডনে রয়েছেন, কিন্তু তার সেই সাংগঠনিক সক্ষমতা রয়েছে, BNP সেই সাংগঠনিক কাঠামো রয়েছে যে ওনার ডাকে বাংলাদেশে যে কোনো সময় লক্ষ লক্ষ মানুষ একটি আকাঙ্ক্ষা নিয়ে নেমে আসতে পারে। সেটি কিসের আকাঙ্ক্ষা? গণতন্ত্রের আকাঙ্ক্ষা, ভোটের অধিকারের আকাঙ্ক্ষা। যার কারণে আমরা দেখেছি উনি বলেছেন এমন একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই যেখানে মানবাধিকার থাকবে, আইনের অনুশাসন থাকবে, বাক স্বাধীনতা থাকবে। এটি যে কথার কথা না, সেটি কিন্তু ওনার প্রত্যেকটা কর্মকাণ্ডে প্রমাণিত হয়েছে। বাংলাদেশের BNP একমাত্র রাজনৈতিক দল যেটি শুধুমাত্র কেতাবি সংস্কার নিয়ে পড়ে নাই। সবার আগে সংস্কারের কথা বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সে দুই হাজার তেইশ সালে যখন তিনি একত্রিশ দফা একটি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে যুগপৎ আন্দোলনের শরীক সব রাজনৈতিক দল হয়ে একটি প্ল্যাটফর্ম থেকে দিয়েছিলেন। আজকের এই বাংলাদেশে কিন্তু সেই একত্রিশ দফাকে ধারণ করে আমরা এটিকে সংশোধন, পরিবর্তন, পরিবর্তন, সংযোজনের জন্য বাংলাদেশের প্রতিটি জায়গায় চলে যাচ্ছি। BNP একমাত্র রাজনৈতিক দল যেটি সকল জেলায়, উপজেলায়, প্রত্যেকটা থানায়, ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে একত্রিশ দফাকে কেন্দ্র করে কর্মসূচি দিচ্ছে। সেখানে কি আমরা শুধু বলছি তা কিন্তু না, আমরা বলছি, আমরা শুনছি। জেলা পর্যায়ে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রত্যেকটা কর্মসূচিতে ওপেন ফ্লোরে ফিডব্যাক নিচ্ছেন। সেখানে BNP র অনেক সমালোচনা হচ্ছে, আমরা শুনছি কি বলছে। অনেকে বলছে একত্রিশ দফার এই দফাটা ঠিক না, অনেকে বলছে দলের সাংগঠনিক এই সিদ্ধান্তটা ঠিক না, সেটি উনি নিজে শুনছেন। এটাই লিডারশিপ। লিডারশিপ বলতে আমরা সেটাই বুঝি যেখানে স্বচ্ছতা থাকবে, দায়বদ্ধতা থাকবে। আমাদের মধ্যে কিছুটা ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিন্তু আমাদের নেতৃত্ব আমাদের যে নির্দেশনা দিয়েছে সেটিকে ধারণ করে আমরা সারা দেশ জুড়ে আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার পলিসি কি হবে প্রত্যেকটা সেক্টরে সেগুলো নিয়ে ছুটে যাচ্ছি, মতামত দিচ্ছি। আমাদের নতুন একটা কর্মসূচি পালন করছি যেখানে BNP রাজনীতির বাইরে বিভিন্ন শ্রেণী পেশার যারা তারুণ্যের আইকন রয়েছে ওনাদেরকে BNP আয়োজিত আমরা সেমিনারে কথা বলার সুযোগ দিচ্ছি, যেখানে BNP কোনো নেতা কথা বলছেন না। আমরা কি করছি আপনারা দেখেছেন, ইতিমধ্যে তিনটা আয়োজন করেছে, আগামী পরশুদিন ঢাকাতে হবে, যেখানে বিভিন্ন শ্রেণী পেশা যারা তারুণ্যের ধারক বাহক BNP রাজনীতির বাইরে থেকে এসে ওনারা বিভিন্ন সেক্টরে BNP এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কি কি পলিসি অ্যাডাপ্ট করা উচিত সেগুলো নিয়ে কথা বলছেন। আমরা মনে করি এটাই লিডারশিপ। লিডারশিপ বলতে তাই যেখানে জনগণের সাথে সম্পৃক্ততা থাকবে, জনগণের ব্যাপক সমর্থন থাকবে, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন করবে।